হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প আলোয় অন্ধকার, লেখিকা রোজা ইসলাম, পর্ব 10। কিছু করতে চাইনি, কিন্তু তুমি করতে বাধ্য করেছো। আমার কথা শুনলে এসব হতো না, আমার হিংস্র রূপটা দেখতে হতো না। টিয়া ড্যানিয়েল এই কথা শুনে দ্রুত বলল, আমি আপনার সব কথা শুনবো, প্লিজ আমার থেকে দূরে থাকুন প্লিজ। ড্যানিয়েল উত্তর বাঁকা হেসে বলল, সব শুনবে? টিয়ার দ্রুত জবাব, হ্যাঁ হ্যাঁ সব শুনবো। ড্যানিয়েল এবার টিয়াকে ছেড়ে একটু দূরে দাঁড়ালো। জিন্সের প্যাকেট দুই হাত ঢুকিয়ে টিয়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টি তাকিয়ে বলল, তাহলে স্তব্ধ খানকে ভুলে যাও। টিয়া যেন শক খেল, নিজেকে সামলে বলল, কিন্তু কেন? এবার ড্যানিয়েল টিয়ার দিকে একটু ঝুঁকে বলল, কারণ আমি বলছি তাই। তুমি আমায় ভালোবাসবে? 'Cause I like you. টিয়ার মাথায় যেন কেউ একটু কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দিল। টিয়ার এতটাই রাগ লাগছে সে কিছুটা রূঢ় গলায় চেঁচিয়ে বলল, স্বপ্ন দেখুন, আপনাকে তো আমি ফিরেও দেখব না। হাসলো ড্যানিয়েল, জানি সেটা। Let it go, fresh হয়ে নিচে এসো। কথার নড়চড় হলে তোমায় কি করে কথা শোনাতে হয় আমি জানি। কথাটা বলে ড্যানিয়েল চলে গেল। টিয়া রাগী দৃষ্টিতে তাকিয়ে রইল ড্যানিয়েলের যাওয়ার দিকে। তারপর আস্তে আস্তে উঠে আয়নার সামনে গেল। নিজের গলাটা দেখে টিয়া কেঁদে দিল। গলায় ড্যানিয়েলের হাতের ছাপ পড়ে গেছে। বোঝা যাচ্ছে ড্যানিয়েল যদি আর একটু প্রেশার দিত গলায় তো টিয়া এই ইগলের হাত মরে যেত কাল। ভেবে টিয়া ওয়াশরুমে ঢুকলো। নিচে যেতে হবে, যদি আবার তাকে মারতে আসে কথা না শুনলে ড্যানিয়েল। তো ভেবে টিয়া বলল, স্তব্ধ কই আপনি? আসবেন না একবারও আমাকে বাঁচাতে? কথাটা বলেই তাচ্ছিল্য হাসলো টিয়া। হা হা, আমি কি পাগল? যার জন্য এসব হলো আমার সাথে সে আমাকে বাঁচাবে আশা করছি। টিয়া, you such a fool. বলে টিয়া ঢুকরে কেঁদে উঠল। তার সব বিষাক্ত লাগছে এখানে থাকতে, কিন্তু কে বাঁচাবে তাকে এখানে থেকে? আদৌ টিয়া কখন বিডিতে যেতে পারবে? ভেবে কান্না বেড়ে গেল টিয়ার। রাত 12টা। স্তব্ধ ছাদে পাতার সোফায় বসে ঢক ঢক করে ড্রিঙ্কস করছে। স্তব্ধের মন চাইছে তার ভেতর এর সব কেটে বের করে দেখতে ওখানে এত চিনচিন ব্যথা কেন করছে বুকে? কেন মন চাইছে নিজের সব পাওয়ার দিয়ে টিয়াকে খুঁজে নিজের সামনে বসিয়ে মন ভরে শুধু দেখতে? কেন মন চাইছে সব ভস্ম করে দিতে টিয়ার জন্য? কেন এত কষ্ট হচ্ছে স্তব্ধ ওর না আজিজ নিজের কষ্ট ধরে রাখতে পারছে না। স্তব্ধ ভিতর ভিতর হলেও পুড়ে যাচ্ছে সব তার। ইস, যার জন্য স্তব্ধের ভিতর সব উতাল পাতাল করছে সে যদি দেখতে পারতো তার জন্য স্তব্ধ কত পড়ছে। এই চাপা ছাড়ো একরোখা মানুষটাও ভিতর ভিতর ধ্বংস হয়ে যাচ্ছে। কত না খুশি হতো তার টিয়া পাখি যদি স্তব্ধের ভিতরে এসব চিত্র দেখতে পারত সে।
ভেবে দুঃখের কিঞ্চিত হাসি টানল স্তব্ধ তার ঠোঁটে। স্তব্ধ এইটুকু হাসিতে ঠোঁটটাও বোধ হয় খুশি হলো আজ। এত সুন্দর দুইটা ঠোঁট, কিন্তু স্তব্ধ হাসি বা বিদায় তারও সুযোগ পায় না ঠোঁট প্রসারিত করার। স্তব্ধ যেমন ফর্সা, ঠোঁটটাও তেমন কালো। কালো বললে ভুল হবে, চকলেট একটা কালার। ফর্সা মুখে কালো ঠোঁটটা ফুটেই থাকে চেহারায়। স্তব্ধ বেশ কিছুক্ষণ ড্রিঙ্কস করে উঠে দাঁড়ালো হাতে সিগারেটের প্যাকেট নিয়ে। তারপর কিছু দূর রেলিংয়ের উপর পা তুলে গিয়ে বসলো। স্তব্ধ যে এতক্ষণ ড্রিঙ্কস করেছে বোঝাই যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না তার ভিতরে কত বড় ঝড় বইছে। সে স্বাভাবিকভাবে প্যাকেট থেকে একটা সিগারেট বের করে দুই ঠোঁটের মাঝে গুঁজল। তারপর লাইটার বের করে প্যাকেট থেকে এসে চেপে আগুনটা সিগারেটে ধরালো। বেশ আয়েশ আর মনের সুখে সিগারেটে প্রথম টান দিল স্তব্ধ। কিছু সেকেন্ড পর বুক ভরা ধোঁয়াগুলো আকাশের দিকে নিঃশ্বাস ওর সাথে বের করলো। পরপর হাতে গোজা সিগারেটটা টানতে লাগলো স্তব্ধ। চোখ বন্ধ করে আছে স্তব্ধ। পিছন থেকে আশফির গলা শুনতে পেল স্তব্ধ, ভাই। স্তব্ধ চোখ খুলে কাঁধ বাঁকা করে সিগারেটে টান দিয়ে বলল, বলো, তুমি কি ঠিক আছো? স্তব্ধ হাতে সিগারেটটা ফেলে দিয়ে বলল, আমার কি হবে? কষ্ট হচ্ছে না তোমার? আজ যা রাইহান করলো। স্তব্ধ দীর্ঘশ্বাস ফেলে আশফিকে হাতে ইশারায় তার পাশে বসতে বলল। আশফিও রেলিংয়ে উঠে স্তব্ধের পাশে বসলো। স্তব্ধ বলল, আশফি, আজ যা হলো এটা কোনো ব্যাপার না। কাল এমনও হতে পারে আমি তোকে মেরে ফেললাম। তাই তোকে স্ট্রং হতে হবে, রক্ত দিয়ে শাওয়ার নিতে হবে, বুঝলি? এইটুকু বিষয় নিয়ে কষ্ট পেলে আমি সেই কবে এই সব ছেড়ে দিতাম। আশফি কি বলবে ভেবে পেল না। আসলে সে কত বোকা। ভূতকে বলছে তুমি ভয় পেয়েছো। নিজের কাজে লজ্জিত হলো আশফি। কথা বদলিয়ে বলল, টিয়ার কি খবর হবে? Don't know. Ashfi শখ খেল স্তব্ধের কথায়। তবে কি স্তব্ধ ভেবে নিয়েছে সে রাজি হবে না লিঙ্কন স্যারের ডিটেলস দিতে রাইজিংকে? আর টিয়াকে বাঁচাবে না? আশফি কি বলবে স্তব্ধকে ভেবে পেল না। এবার তার টিয়ার জন্য মায়া হচ্ছে। কেন স্তব্ধ টিয়াকে ভালোবাসলো? না হলে হাসি খুশি জীবন কাটাতে। আজ টিয়াকে জানে টিয়াকে এই অবস্থায় আছে। আশফির প্রচুর রাগ হচ্ছে আজ স্তব্ধের উপর। কি করে বলে ফেললো জানি না, চলবে। আলোয় অন্ধকার, লেখিকা রোজা ইসলাম, পর্ব 11। আশফি কথাগুলো ভেবেই চুপ করে বসে আছে। আশফির মাথা মনে হচ্ছে হ্যাং মেরেছে। হঠাৎ স্তব্ধের কথায় আশফি স্তব্ধের দিকে তাকালো। আশফি, আমি প্রেমিক হিসেবে খুব খারাপ, তাই না? ওহ শাট, নো নো, আমায় তো প্রেমিক বলা যায় না, কজ প্রেমিকরা তো পাগলামো করে থাকে প্রেমিকার জন্য, কিন্তু আমি তো তেমন কিছু করিনি, আমায় প্রেমিক বলা যায় না, নেভার। এইটুকু বলে স্তব্ধ আবার সিগারেট খেতে লাগলো। স্থির ওই বারবার সিগারেট টান দিচ্ছে স্তব্ধ। এক বাসায় প্রায় অনেকগুলো সিগারেট শেষ করলো স্তব্ধ। আশফি এক দৃষ্টিতে তাকিয়ে রইল স্তব্ধের দিকে। সে আজ ডিসিশন নিয়েই নিয়েছে, আর কোনো দিন স্তব্ধকে বুঝতে চাবে না, কারণ স্তব্ধ কি সেটা বোধ সে নিজেও জানে না। ইমাল এক পিস, একে ভুল বোঝাও দায়, ঠিক বোঝাও অন্যায়। তাই সঠিক সময়ে জেনে যাবে আশফি কি করবে। স্তব্ধ ওর মুখের কথা বিশ্বাস করবে না আশফি আর, কেননা স্তব্ধের মনে অন্য কিছু, মুখে অন্য কিছু, এসব বুঝতে গেলে আশফি পাগল হয়ে যাবে। তাই আশফিক বিশ্বাস রাখবে স্তব্ধের উপর যে সে টিয়ার কিছু হতে দেবে না। কেননা আর কিছু আশফি জানুক বা না জানুক, এটা তো জানেই একরোখা জেদ ছেলেটা টিয়াকে কতটা ভালোবাসে। টিয়ার কোনো ক্ষতি স্তব্ধ হতে দেবে না ভেবেই আশফি উঠে দাঁড়ালো। তারপর বলল, ভাই আমি আর তোমায় বুঝতে চেষ্টা করবো না, প্রমিস। জেসিয়ার কাছে যাচ্ছি, ওকে মেডিসিন দিতে হবে। স্তব্ধ কিছু বলল না। আশফি চলে গেল। একটা দীর্ঘশ্বাস ফেলে স্তব্ধ ভাবছে, তাকে কেন ভালোবেসেছিল টিয়া, কেন? যদি টিয়া তাকে ভালো না বাসতো তো আজ এসব কিছু হতো না। যদিও স্তব্ধ টিয়াকে ভালোবেসেছিল, তার কারণ ছিল একদম ভিন্ন। জীবনে ফ্রেন্ড সার্কেল বেশি ছিল স্তব্ধর, ভার্সিটি কাঁপিয়ে রাখতো সবাই মিলে। তাদের গ্রুপটা ছিল অন্যরকম, গাঢ় ভালোবাসা আস্থা ছিল একজন আরেকজনের উপর। তার মধ্যে সেই ছিল একরোখা আর জেদি, যার জীবনে ভালোবাসা আস্থার কোনো বিশ্বাস ছিল না। স্তব্ধ কাউকে বিশ্বাস করতো না, না নিজের উপর কাউকে বিশ্বাস করতে দিত। তাও স্তব্ধকে সবাই ভালোবাসতো, কারণ স্তব্ধ এক কথার মানুষ ছিল, যা বলতো তাই করতো, কোনো নড়চড় নেই। কাউকে বিশ্বাস না করলেও, নিজেকে কারোর বিশ্বাসের যোগ্য মনে না করলেও সঠিক সময়ে ফ্রেন্ডসদের দরকারে সবার আগে স্তব্ধকে পাওয়া যেত। সেদিক থেকে স্তব্ধ ভালো মানুষ ছিল, কিন্তু অ্যাটিটিউডে ভরপুর ছিল। অন্যরকম পার্সোনালিটি আর হ্যান্ডসাম সুপুরুষ একজন মানুষ হয়। অনেক মেয়ে পিছে পড়েছিল স্তব্ধের, কিন্তু সে তো তার বন্ধুদের থেকেই দূরে থাকতো, তাদের এত ভালোবাসতো তাও। সেই জায়গায় কোনো মেয়ের সাথে সম্পর্ক এগুলোর প্রশ্নই আসে না। আর ভালোবাসা স্তব্ধের জীবনে হতেই পারে না। এসব বিষয় খুব সূক্ষ্মভাবে ইগনোর করে চলত স্তব্ধ। স্তব্ধ এমন এক রোখা মডি হওয়ায় অনেক কথাই সবার থেকে শুনতে হতো তাকে, কিন্তু তার প্রফেশনের কথা চিন্তা করে স্তব্ধ কোনো সময় নিজেকে চেঞ্জ করতেও চেষ্টা করেনি। এভাবে স্তব্ধের জীবন চলছিল। স্তব্ধ কোনো কিছুকে প্রায়োরিটি দিত না, মোট কথা তার জীবনে তার কারণ ছিল তার প্রফেশন।
কিন্তু হঠাৎই দমকা হয় সব বদলে দিয়ে যায় স্তব্ধর। ভার্সিটির লাস্ট ইয়ারে তখন স্তব্ধ টিয়া তখন সবাই ভার্সিটির নিউ কামার। টিয়ার মতো কতই না মেয়েকে দেখা যায় ভার্সিটিতে, কিন্তু স্তব্ধ কখনোই দেখেনি টিয়াকে আলাদাভাবে বা ভালো লাগার চোখে। কিন্তু টিয়া দেখেছিল স্তব্ধ।